শুধু রিলস বানালে তো হবে না, তার সাথে সাথে সংসারের কাজও আমাকে অনেকগুলো করতে হবে। তো চলুন, আজকে আপনাদেরকে সাথে নিয়ে আমি বাড়িতে সারাদিন কী কী কাজ করি আপনাদেরকে দেখাবো। আজকে অনেকগুলো কাজ করেছি। তো বর সকালবেলা 10টার সময় দোকানে চলে যায়। তো সকালবেলা ঘুম থেকে উঠে ও দোকানে যাওয়ার আগ মুহূর্তে যতটুকু পারে দুজনে মিলেমিশে বাড়ির কাজগুলো সেরে নেওয়ার চেষ্টাটাই করি। আর আমরা যখন কাজ করি, আমার বাবু সোনাকে দেখো, আমাদের মাঝে এসে বসে থাকে। আর কি বলবো ওর কথা। এই যে লেপটিনটা দেখছেন, এখনও অবধি আমরা কমপ্লিট করতে পারিনি, কেননা টাইম পায় না। দোকানে যাওয়ার আগ মুহূর্তে যতটুকু পারে এতটুকু করে, আর সারাদিন টাইম পায় না। তো এখন মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একদিন কাজ করতে পারলে হয়ে যাবে। যেহেতু একজন লোক রাখলে এখন 500 টাকা দিতে হয়, তো 500 টাকা দেওয়ার ক্ষমতা বর্তমানে আমার নেই, তার জন্য নিজের কাজটা নিজেরাই করি। আর এদিকে দেখুন, বাড়িতে অনেকগুলো আমি সিম গাছ লাগিয়েছি, কারণ 2-1 টাকা যদি সাশ্রয় করতে পারি, সেটা আমার সংসারের জন্যই থেকে যাবে, সেই কথা ভেবে নিজের কাজটা নিজেই করছি। কি করব, গরিব বলে কথা, ভগবান যে কেন আমাকে গরিব বানিয়ে পাঠিয়েছে বুঝতে পারি না। তো যাই হোক, এদিকের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন চলে আসলাম আমরা সিম গাছে বাঁশের আগা দেব, কারণ সিম গাছটি অনেকটাই বড় হয়ে গেছে। এখন দিয়ে দিতে হবে বাঁশের আগা, না হলে একটি উপরে উঠতে পারবে না। তো এদিকে বর গাতাগুলো করে নিচ্ছে। আর এদিকে দেখুন, যখন এগুলো কাজ করছিল তখন আমি রান্না বসিয়েছিলাম। এদিকে অনেকটা জায়গাতে বর একা একা দিয়ে দিয়েছে, তখন আমি আসতে পারিনি। যেহেতু বর সকালবেলা ভাত খেয়ে দোকানে যায়, তার জন্য ও নিজে নিজে একা একা যতটুকু পারেছে করেছে, আর আমি রান্না করতে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিওটা করতে পারিনি। তাই পরে একটা ক্লিপ নিয়ে নিয়েছি আপনাদের জন্য। তো এদিকের কাজটা মোটামুটি কমপ্লিট হয়েছে। আর বলছিলাম না, আমরা যখন দুজনে কাজ করি, আমার ছেলে আমাদেরকে সাথে বসে আমাদের সাথে গল্প করে, করতে করতে মোটামুটি ভালোই লাগে ওর সাথে গল্প করতে করতে কাজ করতে। আর এদিকে দেখুন, আমার একটা অঘটন ঘটে গেছে। যখন আমরা বাঁশের কঞ্চিগুলোকে টানাটানি করছিলাম, তখন সময় আমার একটা লাউ গাছ ভেঙে গেছে। তো একটা গাছ উঠাতে খুবই কষ্ট হয়, তো এই কষ্টের গাছগুলো যখন ভেঙে যায়, মনটা সত্যিই ভেঙে যায়। তো গাছটাকে চেষ্টা করছিলাম একটা লাল কাপড় দিয়ে বেঁধে যদি গাছটাকে বাঁচানো যায়, তো দিয়েছি। দেখা যাক ভগবান কি করে। যদি ভগবান আমার জন্য সহায় থাকে, অবশ্যই গাছটা ভালো হবে। আর আমিও চাই আমার গাছটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, কারণ একটা গাছ মরে যাওয়া মানে অনেক বেদনার, কারণ খুব কষ্ট করে গাছটাকে আমি উঠিয়েছি।
তো যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর এদিকে দেখুন আমার বাড়িতে কি কি সবজি হয়েছে, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে হচ্ছে কুমড় গাছ, কুমড় গাছটা হয়তো বা বছরের শেষে পড়েছে, তবুও কিছু না, যদি দু একটা লাগে কুমড় খেতে পারবো। আর এদিকে পাট শাকগুলো। আর এটা কি গাছ বলুন তো একটু আপনারা দেখি চিনতে পারেন কি না। তো আর এই হচ্ছে আমার পুরনো কুমড়ো গাছটা। জানেন, এই গাছটাতে অনেকগুলো ফলন এসেছে, কিন্তু আমি জানি না এই ফলনগুলো কেন থাকছে না। এই যে কিছু পোকা এসে ফলগুলোকে নষ্ট করে দিচ্ছে। আমি আবার কি করলাম, দুটো ফলকে একটা পেপারের মধ্যে ভরে দিয়েছি, দুটোকে দুটো পেপারের মধ্যে ভরে রেখে দিয়েছি, দেখা যাক থাকে কি না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে টাটা।